দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানাধীন চরবাগা ইউনিয়নের ঢালিকান্দি পাশেই যে রোডটি রয়েছে, সড়কটি রয়েছে, তার পাশে আমি অবস্থান করছি। আজকে একটি দুঃখজনক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাছটি রয়েছে, এই গাছটির সাথে আজকে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। সজীব ব্যাপারী নামে, এবার নিউটেন বলে, নতুন দশম শ্রেণীতে উঠেছে, বয়স আনুমানিক 15 হবে, 15 বছর বয়সের দুটি ছেলে, তারা দুটি স্কুলে পড়াশোনা করে, দুজনই দশম শ্রেণীতে পড়ে। তো তারা গাড়ি নিয়ে যাচ্ছিলেন, এমত অবস্থায় গাড়ি হয়তোবা গতি বেশি বা মিস ড্রাইভিংয়ের কারণে তারা এই গাছের সাথে এসে ধাক্কা লাগে এবং স্পটেই সে কিন্তু মারা যায়। তো দর্শক, আসলে গতি অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, তারপরেও একটা তাজা প্রাণ কিন্তু আসলে এই গাছের সাথেই আজকে চলে গেল। দর্শক, এই ছিল যে গাছটা এবং এই যে রাস্তার মধ্যে পড়ে আছে সেই সজীবের রক্ত এখনো যার চিহ্ন রয়েছে। যেহেতু সকাল 10টার সময়ের ঘটনা, 10টার সময় ঘটনা হওয়ার কারণে এখানে গাড়ি ঘোড়া চলাচল করার কারণে এখান থেকে অনেক কিছুই মুছে গেছে যদিও। তো নতুন রাস্তা, বেপরোয়া গতি, তারা যে দুইজন গাড়িতে যে দুইজন ছিল তারা উভয়ই দশম শ্রেণীর ছাত্র। একজন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় এবং কলেজের দশম শ্রেণীর ছাত্র, আরেকজন হচ্ছে চরবাগা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তারা দুজনেই
কি চরবাগা?
বন্ধু বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। দর্শক, এই হচ্ছে সেই গাছটি যার সাথে ধাক্কা লেগে আসলে একজন পাশেই থাকা যে খালটি রয়েছে এখানে এই ডোবাতে পড়ে যায় এবং দুইজনের মধ্যে একজন মৃত্যুবরণ করেছে। কি হয়েছিল বলতে পারবেন? হ্যাঁ, কি শুনছেন, কি দেখছেন? বাসা এখানে আপনার?
বলো বলো বলো।
কি হয়েছে বলেন তো?
এন্দা আইতে লইছে, এন্দা অনেক পরে এন্দা মোড় কাটছে। আর এই যে।
কি শুনছেন? শুনছেন কি মানে গাড়ি নিয়ে যাইতেছিল এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছেন না?
কিছু শুনি নাই, যাই নাই, আমরা তেমন কিছু শুনি নাই, খালি জাস্ট বন্ধু কইছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এক বন্ধু, এই আর কি।
ও আচ্ছা, মারা গেছে, ঢাকা নিয়ে গেছে?
যারা ঢাকা নিয়ে গেছে। হুম হুম।
একজন টাকা নিয়ে গেছে?
ও আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, একজন ঢাকা নিয়ে গেছে।
আর আরেকজন মারা গেছে না?
হ্যাঁ, যারা ঢাকা নিয়ে গেছে ওরা লোক আপনার বাম চোখ আছে না, বাম চোখ উঠে গেছে গা।
উঠে গেছে।
হ্যাঁ, আর এই জামি জমি ভেঙে গেছে।
ও বাঁচবে না।
না আছে, এখন ভর্তি করছে, এখন কোনো নাই।
আমাদের কিছুটা ভালো আছে।
চোখ উঠে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো জানেন কি নাকি?
বডি।
কোনো গাড়ি টাড়ি?
না না না, আইডিয়া বিষয় জানবো। এই যে দুইজন
আচ্ছা, কারা কারা কারা
সবের বিষয়টা বলে দাও, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কে জানে, কি কারণে আর কি এটা হয়েছে?
গতির কারণে এন্দা এই যে মোড় কাটছিল, তারপরে এই যে মোড়ের কন্ট্রোলে রাখতাম না গাড়ি, এন্দা লাগাই দিছে।
এমন মরতো না এখানে।
একজন উড়ে গিয়ে পড়লো। তারপরে
স্থানীয়দের বক্তব্য যে অতিরিক্ত গতি আর পাশে একটি মোড়ও রয়েছে, যে এই মোড়টা ক্রস করে তারা হয়তোবা আসতে পারেনি এবং এই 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 মোড়টিকে ওভারটেকিং করেই সে আর হয়তোবা স্থির থাকতে পারেনি এবং অবশেষে এসে এই জায়গাটিতে এই গাছের মধ্যেই ধাক্কা লাগে এবং একজন কিন্তু ছুটে পড়ে যায় পাশেই এই ডোবার মধ্যে এবং ইতিমধ্যে একজন মৃত্যুবরণ করেছে এবং পাশে থাকা তার বন্ধু তাকে কিন্তু ঢাকায় ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। তো যাই হোক, সংযোগ হয়েছিলাম শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানাধীন চরভাগা থেকে। আমরা একটু আগে একটি হৃদয় বিদারক ঘটনার কথা বলেছিলাম, সেটা হলো একটি গাড়ি অ্যাক্সিডেন্টে কিন্তু একটি টকবগে কিশোর, একজন কিশোর কিন্তু নিহতের ঘটনা ঘটেছে। তার নিহতের বাড়িতে তার স্বজনদের হাজারি। মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে ছেলেটির মৃত্যুবরণের ঘটনা ঘটেছে। দর্শক, সজীব ব্যাপারী না, সজীব ব্যাপারী, যেটা আগে জানিয়েছিলাম, দশম শ্রেণীর ছাত্র, বঙ্গবন্ধু স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র ছিলেন সজীব। আজকে সকাল বেলা 11টার দিকে তারা ওই কলেজের ঠিক সামনে থেকে বাড়ির দিকে আসার পথে একটি মোড় আছে, মোড় ক্রস করতে গিয়ে সে হয়তোবা গতি বেশি ছিল, সেই গতি নিয়ন্ত্রণ হারিয়ে নিয়ন্ত্রণ রাখতে পারেনি। সে এসে পাশেই থাকা গাছের সাথে বাড়ি খায় এবং গাড়িতে থাকা দুজনই মধ্যে একজন নিহত হয়েছে এবং একজন আহত অবস্থায় ঢাকা উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আমরা রয়েছি সজীবদের বাড়ি, চলছে স্বজনদের হাজারি। তবে অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে বলে সবার অভিমত।
নানির কাছে যাই।
দর্শক, আমি উপস্থিত হয়েছিলাম সজীব ব্যাপারীদের বাড়িতে, যেখানে চলছে শোকের মাতম। আজকে বেলা 11টার দিকে আনুমানিক সে রোড অ্যাক্সিডেন্টে, মোটরসাইকেলের দুর্ঘটনায় সে যে ড্রাইভ করছিল, মোটরসাইকেল দুর্ঘটনায় সে নিহত হয়েছে। চল দেখাচ্ছি নিহতের বাড়িতে যে রয়েছে শোকের মাতম, স্বজনদের আহাজারি। দর্শক, এটাও একটা শিক্ষা, এখান থেকেও শিক্ষা নেওয়া প্রয়োজন যে আসলে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, তারপরেও নিজস্ব যানবাহন, নিজস্ব গতি, অতিরিক্ত গতি হচ্ছে হয়তোবা এই দুর্ঘটনার কারণ হতে পারে, যেহেতু কেউ সঠিক বলতে পারতেছে না, কিন্তু তার লাশটি সেখানেই থাকা ডোবা থেকে উঠানো হয়েছে এবং মোটরসাইকেলটি সেখানেই বিধ্বস্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। দর্শক, বিদায় নিচ্ছি। সকলকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ থাকছে। ধন্যবাদ।